আজ রাজশাহীর তাহেরপুর এখানে বিশাল পেঁয়াজ হাট থেকে আমরা পেঁয়াজের পাইকারি বাজার মূল্য জানবো। আজকে আমরা এই বাজার মূল্য, সেই সাথে বাজার বিশ্লেষণ এবং কৃষকের সাক্ষাৎকার নিব। এখানে পেঁয়াজের দরদাম জেনে নিব আজকে বিস্তারিত। আমরা আরো থাকতেছে এই ভিডিওতে। তো আমরা কয়েকজন কৃষক থেকে সরাসরি দামটা জানি পেঁয়াজের। আজকে আমরা দেখতেছি এখানে ব্যবসায়ী দাম বলতেছে একজন কৃষকের পেঁয়াজের দাম, দেখি কত লিখে দেয় স্লিপে।
কেজি আর হলো এক মন পঁয়ত্রিশ কেজি।
এগারোশো ষাট টাকা লিখছে, আমি দেখতে পেলাম এখানে। কত লিখছে দেখি, এগারোশো ষাট। ভাই পেঁয়াজ কি আপনার? পেঁয়াজ আপনার? কত বলছে আজকে বাজার আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম?
এগারোশো দশ।
এগারোশো দশ।
বাজার তো কমেই যাচ্ছে দিন দিন।
দিন দিন বাজার কমে যাচ্ছে। পেঁয়াজ করে কি বুঝতেছেন, লস না লাভ?
হ্যাঁ, লাভ, খুবই লাভ,
খুবই লাভ।
খুবই লাভ। বিশ হাজার টাকা মন পেঁয়াজের পিছনে কিনা পাঁচশো সাতশো আটশো টাকা মন বেশি।
এটা কার পেঁয়াজ? এটা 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 এ পেঁয়াজ আলা কে?
পেঁয়াজ আলা ভাই, ওই পেঁয়াজ আন থেকে না, এরা আমার, এরা আমার, এটা এ বারোশো দেন।
আপনি লে
কত বলছে আঙ্কেল আজকে পেঁয়াজের বাজার দর? এগারোশো দশ। আজ আমরা রাজশাহী তাহেরপুর এখান থেকে পেঁয়াজের দাম জানলাম যে হাজার টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে তাহেরপুর হাটের পেঁয়াজের দাম। এখানে বিয়াল্লিশ কেজিতে পেঁয়াজে মন ধরা হয়। আমরা সরাসরি তাহেরপুর হাট থেকে পেঁয়াজের আপডেট দরদাম জেনে নিলাম আজকে।
নিচে দেখো, নিচে নিচে লেখা কি আছে? নিচে লেখা আছে মাহবুব রহমান বাবু। বাবু।